রাধে রাধে বন্ধুরা, আজকে একটু অন্যভাবে তোমাদের সামনে আসলাম। রোজ রোজ তো প্রথমেই কথা বলি, কারণটা হলো আজকে না একটু দেরি হয়ে গেছিলো আমার সব কিছুতে, তো সেই জন্যে এসে আগে করেছি কি সবজি কাটতে বসে পড়েছি। কারণ আজকে ওই মাছ মাংসের রান্না রবিবার, বুঝতেই পারছো ব্যস্ততাটা অন্য দিনের থেকে অনেকটাই বেশি, তো সেই জন্যে এসে বসে পড়েছি। বাকি কাজকর্ম, আমার ঘর পরিষ্কার, তারপর আরও যে সমস্ত কাজ আছে সেগুলো না হয় পরে করা যাবে, কিন্তু সবজি কাটাটা তো আগে দরকার। সবজি কাটাটা হয়ে গেলে মা রান্নাটা বসিয়ে দিতে পারবে। তো সেই চিন্তাভাবনা করে আজকে যেন আমি নাইটিটাও ধুয়ে দিইনি, কোনো রকমে স্নান করে জাস্ট এসে বসে পড়েছি সবজি কাটতে।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। ঘড়িতে বাজছে 1:47, আর আজকে অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে এসেছি। বাইরে আওয়াজ হচ্ছে, সেই জন্য না আমি ঘরে গিয়ে কথা বলি তোমাদের সাথে। আজকে এই গাছটাকে ওর বাবা বের করে দিয়েছে, একটু আলো বাতাসের প্রয়োজন আছে আর জল দিতে হবে, বুঝলে, সেই জন্যে ওর বাবা এখানে রেখেছে। আর আমাকে বলেছে বাইরে কল থেকে জল এনে দিতে, মানে আমাদের যে কর্পোরেশনের যে জল, সেই জল দিতে না করেছে। সেখানে তো অনেক রকমের ওষুধ টষুধ মেলানো থাকে, সেই জন্যে কুয়োর জল এনে দিতে বলেছে। এটা বলেছিল আমাদের যখন ঘরে মাছ এনেছিলাম, মানে ওই যে বলে করে, তো সেই মাছের ক্ষেত্রে বলেছিল যে সবসময় গাছ হোক মাছ হোক এদেরকে কুয়োর জল দেওয়া ভালো, কারণ এই যে কর্পোরেশনের যে জলগুলো, এগুলোতে তো ওষুধ দেওয়া থাকে, ব্লিচিং দেওয়া থাকে, সেই জন্যে ওই জলগুলো না এরা নিতে পারে না। তো একটু কষ্ট করে ছাদ থেকে নিচ থেকে নিয়ে আসতে হবে, এই আর কি। তো সবজি কাটাকুটি সমস্ত কিছু শেষ হয়ে গেছে, বিছানা তোলা বাকি রয়েছে আর ঘর পরিষ্কার করা বাকি রয়েছে। আজকে রান্না হচ্ছে মাংস, তার সাথে হচ্ছে পোলাও। তো মা রান্না করছে, কাটাকুটি করে দিয়ে এসেছি। মেয়ে হচ্ছে ওর ঘরে খুটখুট করছে, আমি বললাম বিছানা তোল। ও আরেকটা কথা তোমাদের বলা হয়নি, যেটা হচ্ছে কি নাইটিটা, এই নাইটিটা তোমাদের বলাই হয়নি, সেদিন যে গিয়েছিলাম এটা আমাকে রিয়ার মা দিয়েছে, মানে আমাদের ডল পুতুল দিয়েছে। রিয়ার মা আমি মানে বলি না আর কি, ডল পুতুল বলি, তো ডল পুতুল বললে তোমরা বুঝবে না, সেই জন্য রিয়ার মা বলেই বললাম। ডল পুতুলকে কিন্তু আমরা মাসি কাকি কোনো কিছুই বলি না, আমরা সেই প্রথম থেকেই ডল পুতুলই বলি। আমি নিকিতা, অ্যাকচুয়ালি নিকিতাই এই নামটা বের করেছিল, ওর মা ছোটোখাটো সুন্দর তো, তো সেই জন্য ডল পুতুলের মতো এদিক ওদিক টুকটুক টুকটুক করে, ওই জন্য এই নামটা দিয়েছি, আমরা ডল পুতুল বলেই ডাকি। তো তোমরা বুঝবে না, সেই জন্য রিয়ার মা বললাম, কেউ খারাপ পেও না। যাই হোক, এবারে ঘরদোর পরিষ্কার করব, তার আগে আমি
সবজি কাটাকুটি সমস্ত কিছু শেষ করে নিয়েছি। তারপরে যাচ্ছি একটুখানি নিচে, এটা তোমাদের সাথে কোনোদিনও শেয়ার করা হয়নি, তবে আজকে ভাবলাম শেয়ার করি। নিচের যে কুয়ো আছে আমাদের, কুয়োর থেকে জল এনে তারপরে কিন্তু আমি গাছকে দেব। আর যখন আমার মা ছিল ঘরে তখনও কিন্তু আমি ঠিক এটাই করতাম। যাই হোক, তোমাদেরও আজকে একটুখানি অন্যরকম লাগবে দেখতে। এটা হচ্ছে কিন্তু আমাদের নিচের কুয়োর পাড় আর কি। এখন যে ভাড়া আছে যে দিদি, সেই দিদি এখন এই কল ইউজ করে। তো ভাবলাম যে চলো যাচ্ছি যখন নিচে তাহলে তোমাদেরকে সাথে নিয়েই যাই। খুব বেশি জল লাগবে না, অল্পই তো গাছ। তো সেই ক্ষেত্রে এই যে ওই আধা বালতি বা আধা বালতির থেকে একটু বেশি জল নিয়ে এবারে যাব। আর বিছানাপত্র সমস্ত কিছুই পড়ে রয়েছে, সেগুলো তো জানোই তোমরা যে আমি কোনো রকম পিছু টান না রেখে তারপরে সেই কাজগুলো করি। তবে রবিবার দিনটা না একটুখানি সব কিছু বলতে পারো এলোমেলোই হয়ে যায়। দেবলীনার বাবা যদি ঘরে থাকে তাহলে ওই বিছানা ছেড়ে উঠবেও না, আর আমাকে ঠিকঠাক করে বিছানাটা করতেও দিবে না। সেই জন্যে ও যখনই একটুখানি বের হয় তো তখনই সেই সুযোগেই আমি কিন্তু বিছানাটা কোনো রকম করে হলেও কিন্তু করে রাখি। রবিবার দিনটা কিন্তু বিশেষ করে এটা আমি করে থাকি। যাই হোক, এই যে এই টুলের ওপর যে গাছটা ছিল, যে টবটা, সেটা তো প্রচুর ভারী। তো ঘুম থেকে উঠেই দেখি দেবলীনার বাবা নিয়ে বারান্দায় রেখে দিয়েছে গাছটা। ওই একটু আলো বাতাসের অভাব আর কি। আর তাছাড়া সেই যখন থেকে এনেছি তখন থেকে এই ঘরেই রয়েছে, ওকে একটু আলো বাতাসে দেওয়া হয়নি। যদিও এখন আমার বারান্দায় কিন্তু রোদ আসে না, আর কয়েকটা মাত্র দিন, তারপর থেকেই কিন্তু ব্যাস রোদ আসতে শুরু করবে, তখন আর আমার কোনোই চিন্তা থাকবে না। টুলের ওপর ধুলো পড়েছিল, টুলটাকে একটু মুছে নিলাম। আর নিচে জমেছিল ময়লা। ময়লা বলতে কি, আমার ঘরের ময়লা মানেই ওই মেয়ের চিপসের প্যাকেট আর হচ্ছে আমাদের দুজনার চুল। সারাটা ঘরে না চুলে ভর্তি, জানো তো। তো সেই চুলগুলো গিয়ে ওই টুলের নিচে আটকে ছিল। যাই হোক, আমি তো দুবার করে ঘর ঝাড়ু দেই, এই একবার করে দিচ্ছি। আবার ওই যে বিছানা থেকে সমস্ত কিছু নামাবো, তারপর আবার দেব। এই পাতাগুলো কিন্তু বেল পাতার মতো লাগছে দেখতে, তোমরা আবার কেউ বেল পাতা ভেবো না। ওটা ওই যে ওর বাবা গোলাপ ফুল এনে দিয়েছিল, তো গোলাপ ফুলের ওই পাতাগুলো কেটে কেটে মেয়ে হচ্ছে ওই ভাসটা যে এনেছিলাম সেটা রেখেছে সেইখানে। আর দেখো মেকআপের বক্সটা এনে এইখানে রেখে দিয়েছে। তো যাই হোক, ঘরটা একবার ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমি বিছানা তুলবো, তুলে নিয়ে তারপরে আবারও একবার ঝাড়ু দেব। তোমরা খেয়াল করে দেখবে, এই দেখো চুলে ভর্তি। তো ওইখানে দেখো ওই নীল রঙের যে প্লাস্টিকটা রেখেছি আমি, ওই প্লাস্টিকে করে কিন্তু এই ময়লাগুলো আমি ওই যে দেখো সমস্ত তুলে রাখবো। তারপরে আবার ধরো ওই সামনের রবিবারে ওর বাবাকে দিয়ে পাঠিয়ে দেব, যেমন আজকের রবিবারে পাঠিয়েছি। ঝাড়ুটা বাইরে না রেখে রাখলাম ঘরে, কারণ আবারও প্রয়োজন পড়বে। এইদিকে ততক্ষণে মায়ের রান্না প্রায় আধা শেষ হয়েছে। এইদিকে খাসির মাংস রান্না কমপ্লিট। আর এইদিকে হচ্ছে দেখো লোহার কড়াইতে গরম গরম বেগুনি, আর তার সাথে হয়েছে দেখাচ্ছি তোমাদের, এই দেখো এটা কিন্তু সাদা ভাত নয়, এটা হচ্ছে পোলাও, সাদা পোলাও আর কি। পোলাও হলুদও হয় আর কি, এটা হচ্ছে হলুদ ছাড়া। তো যাই হোক, এক একজনের এক এক রকম। এদিকে দেখো খাবারও নিয়ে চলে এসেছি, এই যে বেগুনি, তার সাথে স্যালাড আর তার সাথে খাসির মাংস। আজকে মাছ সকালে ভাজাই খাওয়া হয়েছে, মাছের আর ঝোল করা হয়নি।
2,000 years later.
Good evening. সেই সকালের পর তোমাদের সাথে আর কথা বলতে আসাই হয়নি, সারাটা দিন তো চলেই গেল, শুয়েছিলাম। আর ওর বাবা গেছিলো হচ্ছে ওর দেবলীনার ঠাম্মি আর ওর পিসিকে নিয়ে ওই মাটি গাড়াতে, ওই যেখানে আমরা যাই গাছ কিনতে সেইখানে গেছিলো। তো মা একটা ফুলের টবও নিয়ে এসেছে, পরে তোমাদের দেখাবো। আর আমি আর মেয়ে বাড়িতেই ছিলাম, মেয়ে টিউশন পড়ছিল সেই জন্যে আমি বাড়িতেই ছিলাম। তো ওই যে চলে এসেছে এখন, তো এখন একটুখানি বেরোবো। ওই যে তৈরি হয়ে নিয়েছি, মেয়েও তৈরি হয়ে নিয়েছি, মেয়ের পড়াও হয়ে গেছে। আর হচ্ছে আরেকটা কথা, ওর বাংলার ম্যাম সোয়েটার রেখে চলে গেছে, তো এই সামনেই এক বাড়িতে পড়াচ্ছে, ফোন করে জানা হলো, তো ওইখানে দিয়ে দেবো এখন যাওয়ার সময়।
অপর্ণা আন্টি বাড়িতে।
চলো যাই, বেরিয়ে পড়ি।
আমি রেডি হয়ে গেছি।
কেলে ও বাবা, কার কোলে এসছো তুমি? পিছন ঘুরে এখনো মুখটা দেখে নাই, ওই জন্য চুপচাপ আছে। যেই না মুখটা দেখবে ব্যাস
শুরু হয়ে যাবে ওর।
আর থাকবে না। ওই যে ললু পড়ে, ললু, আই ললু বুড়া, ললু বুড়া, দেখ কার কোলে উঠছিস, পিছন ঘুরে দেখ একবার, একবার পিছন ঘুরে দেখ কার কোলে উঠছিস, দেখবি না? একটু নাচ করো, নাচ করো একটু। হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে নাচ শুরু হয়ে গেল, নাচে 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 না, ওই যে ওই যে ওই যে, তোর পিসুর পেট কমে যাবে, ভুঁড়ি কমে যাবে তোর পিসুর। আইসে কিছুক্ষণ করে কোলে নিতে হবে তোকে, তাই না? করো, নাচে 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 নাচে, উলি বাবা বাবা, উলি বাবা উলি বাবা, নাচে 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 নাচে, উলি বাবা রে বাবা রে বাবা, কি খুশি দেখো, মুখ দেখলেই খুশি শেষ হয়ে যাবে, মুখটা দেখলেই তার খুশি শেষ হয়ে যাবে।
কান্না শুরু। হাসলো কি সুন্দর
নিকু নিকু আসো, হেঁটে হেঁটে আসো।
একটু দই বেরোইছে, ওই দেখো ওই দেখো,
হাসে হাসে, আসো আসো, হেঁটে হেঁটে আসো আসো, হাসি আসো।
হ্যাঁ
আগে আমি নাচি, তারপর না আমি।
ইস,
কোথায় যে পা পড়বে।
এটা ওর ইয়ে নেই,
দেখা যায় করতেছে তো।
হাসে আবার।
হ্যাঁ, এক পায়ে মজা আছে, এক পায়ে মজা নাই, দেখো না।
হ্যাঁ,
হ্যাঁ, নাচে আবার।
কি দাদা, এই যে, এই যে দাদা। ও এখন কিছু নাচা মোবাইল পাইলে কাজ।
কি নাচে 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 নাচে।
মুগ্ধ বাবা তো বেশ সুন্দর করে নাচ দেখালো, তোমরাও দেখলে। তারপর ওকে একটু খাওয়ালাম, তো খেতে খেতে ও ঘুমিয়ে পড়লো। এইবারে বিষয়টা হচ্ছে এখন মুগ্ধ টানেই তো ওই বাড়িতে যাওয়া, তো সেই জন্যে মুগ্ধ ঘুমিয়ে পড়লো যেহেতু, তো সেহেতু আর ভালো লাগছে না। তোর বাবাকে বললাম যে রবিবার চলো একটুখানি ঘুরে টুরে আসি, ও ততক্ষণ ঘুমিয়ে নিক। তো এই বলে আমি আর ওর বাবা কিন্তু বেরিয়ে পড়লাম। আর মেয়ে ছিল ওই বাড়িতেই বসে বসে গেম খেলছিল, আর আমি আর ওর বাবা বেরোলাম একটু ঘুরতে। রবিবারের দিন একটুখানি না ঘুরলে ভালো লাগে না, হ্যাঁ, যেহেতু মেয়ে ওইখানে আছে সেই জন্যে। তো এদিক সেদিক ঘুরে, আর ঠান্ডাটা কিন্তু এখন অনেকটাই কমেছে। তারপর ইচ্ছে হলো যে একটা ভাপা পিঠে খাই, তো সেই জন্যে দুজনে দাঁড়িয়ে দুটো ভাপা পিঠে ওখানে দাঁড়িয়েই খেয়ে নিলাম গরম গরম। বাড়িতে নিয়ে যেতে যেতে না অনেকটাই ঠান্ডা হয়ে যায়, তো সেই জন্যে মানে ভাবলাম যে না, বাড়িতে আর কারোর জন্য না নিয়ে না হয় খেয়েই চলে যাই। যাই হোক, তো এটা গেট বাজার এই জায়গার নাম, আর এই কাকিমা কিন্তু বেশ ভালো বানায়। তো সেখান থেকে আবারও চলে এসেছি। মা ফোন করলো যে উঠে পড়েছে মুগ্ধবাবু, তো এসে ওই দেখো ওর বাবা আবার কোলে নিয়েছে। আর এইদিকে আমি না মোবাইলের একটা কাজ করছিলাম, কাজ কিন্তু বসে বসে মোবাইল দেখছিলাম না। যাই হোক, তো এই যে ওর ললু পড়া তো চলছেই, তো মুছে দিলাম। আর এদিকে আমার মেয়েকে দেখো, মুগ্ধর যে জামাগুলো ছোট হয়ে গেছে সেগুলো একটা ব্যাগে ভরে রাখছে, আর যেগুলো মানে সবসময় পরে সেগুলোকে রিয়ার হাতের কাছে করে দিচ্ছে। কারণ প্রয়োজনের সময় হ্যাঁ তাড়াহুড়ো করে রিয়া জামাই খুঁজে পায় না। তো এই কাজগুলো কিন্তু প্রত্যেকবারই আমার মেয়েই করে দেয়। তো ওর তো এখন বাড়তি শরীর তোমরা জানোই, তো সেই জন্যে আর কি ছোট হয়ে যাচ্ছে। তো এই দেখো এই ব্যাগ নিয়েছে, ব্যাগের মধ্যে ভরে রাখবে।
ওই দেখো আমার ঘরে চোর ঢুকেছে। আমি হচ্ছে এডিট করছিলাম, ওইখানে সমস্ত বিস্কিট চকলেট থাকে। এই যে এটা ছোটোখাটো দোকান একটা আমাদের বলতে পারো। ওইখান থেকে ওই যে কি খাচ্ছিস? চকলেট।
Orange chocolate.
কেন ক্রেভিং হচ্ছে নাকি? দেখো এখনও ড্রেসও চেঞ্জ করেনি। আমি এসে এডিট করতে বসে পড়লাম, অথচ ও এখনও ড্রেস চেঞ্জ করতে পারেনি। কালকে কয়টার সময় যাওয়া কালকে স্কুলে?
এডিট কর, আমি চলে যাচ্ছি। 10:30।
10:30। 10:30-র সময় বেরোইলেই হবে।
হুম, রোল নাম্বার এমনিও পড়ে
রোল নাম্বার কোথায় পড়ে?
9।
তাহলে পড়ে কোথায়? আগে।
পড়তে বসে আমি এডিট করি, আমার কি ঘুম পাচ্ছে?
হ্যাঁ, আমার ঘুম পাচ্ছিল, জানি না। হ্যাঁ, না খেতে আসলাম।
যাও পড়তে বসো।
চটপটা।
যাও পড়তে বসো।
টা
টাটা।
বন্ধ করে
দাও।
ভাতও ছিল, তারপর পোলাও কিছুটা ছিল, কিন্তু আমাকে তো রোজকার মতো রুটি করতেই হবে। তো যাই হোক, আর মানে সময় নষ্ট না করে রুটি করতে চলে আসলাম। তো সব কিছুতেই দেখবে মনটা খুব বেশি প্রয়োজন, মন দেওয়াটা। মন যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু তোমার সেই কাজ আর ভালো হবে না। <laughs> যাই হোক, তো এই যে কিছুটা মন কিছুটা অমন দিয়েই রুটিটা করছিলাম। তোমরা জানো আমার রুটি কতটা ফোলে, এই সাইড থেকে একটুখানি ফুটো হয়ে গেছে, এই যে দেখাচ্ছিলাম, তো সেই জন্য রুটিটা ঠিকঠাক করে ফুললো না। যদিও ধুয়েই দেবো, ওর বাবাও এখন ধোয়া রুটিই খায়, আর মেয়ে তো আগে থেকেই খায়। আমি খাবো ভাত, ওর বাবাকে দিয়েছি রুটি, আর ওইদিকে ওই ঘরে মেয়েকেও দিয়েছি রুটি, মেয়ে খাচ্ছে।
তোমাদেরকে দেবলীনা এখন একটা জিনিস দেখাবে, এই দেখো।
এই যে মেয়েটা এনেছে মাটিগাড়ার থেকে, গেছিল যে আজকে, ওখান থেকে নিয়ে এসেছে।
হ্যাঁ,
কত বড়,
হ্যাঁ, সুন্দর লাগছে বেশ।
টু স্টোরি।
হ্যাঁ, এটা হচ্ছে ওই হলে রাখার জন্যে।
হ্যাঁ, হলে রাখার জন্য অনেক বড়।
দেখো সামনে থেকে দেখো, এই যে আর এই যে।
এটাও সুন্দর না?
হ্যাঁ, সুন্দর হয়েছে, তাই না?
আর অনেক ভারীও এটা কিন্তু।
আমি এখনো ধরিনি।
হ্যাঁ হ্যাঁ, ভারী আছে অনেকটা, আর অনেক বড়, মানে গাছটা অনেক বড় আর কি। আমি এনেছি এটা
সুন্দর হয়েছে। আরও একটা কাজ ওকে করতে বললাম, যেটা হচ্ছে গিয়ে ওই যে ফটো ফ্রেমটা আছে দেখতে পাচ্ছ, এই যে ফটোটা,
মার ববের।
হ্যাঁ এই ফটোটা ওকে বললাম একটু নামিয়ে দে, এটা হচ্ছে এক জায়গায় লাগাবো ভেবেছি, ওই যে আমাদের ঘরে বেডের ওই সাইডটা, এই যে বেডের ওই সাইডটা যেখানে আছে ওইখানে লাগাবো।
এটাকে আমাকে নামাতে হবে। কোথায়? হ্যাঁ
একটু পেরে দিবি?
হ্যাঁ,
কি দিয়ে? চেয়ারে উঠতে হবে।
না এখান থেকে হবে,
ওখান থেকে কেমন করে উঠবি?
এখান থেকে হয়েছে।
এখানে উঠতে পারবি? এখানে উঠে ভাঙে যদি?
ভাঙবে না,
দেখি তো
কিছু হবে না।
কেয়ারফুলি। বলে বাবালে, আস্তে করে করো, এটা মুছতে হবে।
অনেক ধুলো আছে, ধরো এটাকে ধরো।
দাও আমার, দাঁড়াও, ভারী নাকি?
না অতটা
হ্যাঁ অনেক ধুলো আছে, আস্তে করে নামো, আস্তে করে। এটা হচ্ছে এই ছবিটা, বাবা এখানে রাখো তো ভালো করে, আমি ধরতে পারছি না।
দাঁড়াও,
মুছতে হবে, একটা কাপড় আনতে হবে।
মুছতে হবে, নোংরা হয়ে গেছে।
একটা কাপড় নিয়ে এসো।
নোংরা নোংরা।
এই ছবিটা অনেকটা বড় কিন্তু, এটা এক বন্ধুর অ্যানিভার্সারিতে গিয়ে আমরা সব বন্ধু বন্ধুর বউরা মিলে করেছিলাম কি, মালা পরে পরে ফটো তুলেছিলাম।
এটা ওর, এই মালাগুলো ওরা পরেছিল, ওদের অ্যানিভার্সারি ছিল।
হ্যাঁ, ওরা পরেছিল, মানে যেই বন্ধুর অ্যানিভার্সারিতে গিয়েছিলাম সেই বন্ধু আর বন্ধুর বউ পরেছিল।
হুম,
সেখান থেকে আবার প্রথমে এক বন্ধু, তারপর আমরা, এই করে করে প্রত্যেকটা কাপল যারা আমরা গিয়েছিলাম বন্ধু, সবাই মিলে এইভাবে করে ছবি তোলা হয়েছে। তো এটাকে আবার ওর বাবা বাঁধিয়ে এনেছিল।
ক্লিন হয়ে গেছে।
এই ছবিটাকে লাগাবো কোন জায়গায় তোমাদের দেখাচ্ছি। চল তো বাবু, তুই দেখাবি।
এটা মানে আমিই তুলেছিলাম নাকি জানি না।
না না, ভুলে গেছি, চল দেখাচ্ছি, ওই ঘরে চল। এই দেখো, তো সাউন্ডটা কম করে তো গো। হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা ভালো লাগবে না এই পাশে ভালো লাগবে?
এখানে
দেখো তো একটু।
ও পাশে অনেক বড় জায়গা তো ভালো লাগবে, এখানে ভালো লাগবে।
হ্যাঁ, এখানে না, বেশি বেশি সামনে লাগছে, তাই না? বাবা দেয়ালে দাগ পড়ে যাবে ওইভাবে।
এখানে
হ্যাঁ, এইখানে ভালো লাগবে তাই না, আর একটু উঁচু দিতে হবে।
উঁচুতে পরে অন্য ফটো লাগিয়ে দিবে, নাহলে নিচে এদিকে আরো ফটো ফ্রেম পড়ে যাবে এটা।
হ্যাঁ, না না, ভালো করে ড্রিল করে, আমি তো এই পাশেই শুই, মায়ের মাথার উপর ভালো করে ড্রিল করে তারপর লাগাতে হবে।
হুম,
নাকি ওই যে ওই জায়গাটায় লাগানো হবে, এই যে এই এই এইটা ওপর এখানটায়।
অনেক উপরে হয়ে যাবে, কেউ দেখতেই পাবে না।
অ্যাকচুয়ালি আমি চেয়েছিলাম এইখানে লাগাতে, কিন্তু ওইখানে লাগানো যাবে না।
কেন?
না, হ্যাঁ, এই পাশটায় লাগালে কেমন হবে? ওর বাবা কি বললো বলো তো? তোর বাবা বললো আমার কপালে লাগাতে, এরম করলো। না না, ইয়ার কি না, এই পাশটাতেও ভালো হবে। আচ্ছা দেখি কোথায় লাগাই, তোমাদের দেখাবো।
এখনই লাগাবো?
না এখন লাগাবো না, এটা ড্রিল করতে হবে।
ড্রিল কিভাবে?
তোমার ড্রিল আছে না?
হ্যাঁ, নাপতোল থেকে এনেছিল ড্রিল মেশিন, নাপতোল, ওই যে কি টেলি শপিং নাকি টিভি দেখতাম তখন জানতাম জানতাম।
ড্রিল দিয়ে করে দাও। হ্যাঁ, আসো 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 আসো।
রেখে দেবো এটা, কোথায় রাখবো?
আর আপাতত ওইখানে রাখো, তোমার বুকশেলের উপরে রাখো, দেখি বব কখন করে দেয়।
সকালবেলা উঠে আমি আমার মা বাবা কি হলো শ্রদ্ধা করি, তাই এটা আমার রুমে থাকে এই যে দুজন,
শ্রদ্ধা করে ছবিটা রাখতে একটু ভালো করে দেখাই।
ওর জন্য এটা আমার ঘরে থাকে একদম আমার মুখের সামনে।
এই দেখো, এই ছবিটা 3 বছর আগের না? 3 বছর আগের। এটা না কলিন দিয়ে মুছবি কাজটা। হ্যাঁ,
হ্যাঁ, কাজটাই নোংরা হয়ে গেছে।
সকাল থেকে আমি ভাবলাম যে কি যেন একটা ভুলে যাচ্ছি ভুলে যাচ্ছি।
ওর বাবাকেও বলে রেখেছিলাম, আর আমি নিজে মনে মনে তো ভাবছি, কিন্তু ওই যে সময় মতো এসে ভুলে গেছি। আর ও এখন বলছে যে আমার মনে ছিল কিন্তু আমি বলিনি।
পেন্সিল নিয়ে শুয়ে পড়ছি।
কথাটা হচ্ছে যে ওর যেই স্কুলে সিট পড়েছে, তো সেই স্কুলটা আমি আর ওর বাবা ভেবেছিলাম রবিবারে গিয়ে বাইক দিয়ে এক চক্কর দেখে আসবো, তাহলে পরীক্ষার টাইমটা সুবিধা হবে। এমনিতে ওর বাবা চেনে, কিন্তু তারপরেও একবার দেখে আসবো গিয়ে। আর এমনি স্কুল থেকে বাস যাবে ওদের পরীক্ষা দেয়া নেওয়া করতে, কিন্তু স্কুল থেকেই বাস ছাড়বে, আবার সেই স্কুলে এসেই থামবে, মানে আমাদেরকে স্কুলেই দিতে হবে, স্কুল থেকে নিতে হবে। তো ওর বাবা বলছে স্কুলে দেয়া নেওয়ার থেকে ওই যেখানে সিট পড়েছে সেই স্কুলে দেয়া নেওয়াই সুবিধা হবে মনে হয়, দেখি আপাতত। তো যাই হোক, এই হচ্ছে কথা, ভুলেই গেলাম। দেখি এবারে কবে যেতে পারি। আর কথা হচ্ছে কালকে যেতে হবে অ্যাডমিট কার্ড আনতে। আমরা তো ভেবেছি সকাল সকাল, এখন ও মেসেজ খুলে দেখলো 2টো থেকে 3টে। এখন ওর বাবার হয়ে গেল দোকান নিয়ে সমস্যা, তো কী করবে জানি না।
চিৎকার করে উঠেছে, দিয়ে দোকান।
আমি ভেবেইছিলাম ওর বাবার না ওই টাইমটা হলে রেগে যায়, আর সকাল সকাল হলে কি হয় স্কুলের কাজটা সেরে এসে ও দোকানে যেতে পারে, এই হয়ে গেছে সমস্যা। যাই হোক, ওই যে বসে পড়েছে মশারির ভিতরে, মানে বসে আছে এখন আর মানে পড়াশুনো উঠে গেছে চাঙ্গে। এই লেট নাইট পড়াটার বেশ কয়েকদিন থেকে, যবে থেকে শরীরটা খারাপ হয়েছে তবে থেকে আর হচ্ছে না। এই হচ্ছে কথা, বুঝলে তো। তোমরা তো এতক্ষণ মায়ের vlog দেখেই নিয়েছো। মুগ্ধর যে ধুতি পাঞ্জাবিটা আনিয়ে দিয়েছি সেটা কীরকম হয়েছে তোমরা জানিও, ওটাও ওর অন্নপ্রাশনের দিন পরবে। আমার তো খুব পছন্দ হয়েছে। আর ওই যে আবার তোমরা বলবে হয়তো vlog এক হয়ে যাচ্ছে এসে, সেই জন্য আমি আর আমার vlog দেখাইনি আর তোমাদের সেটা বলিও নি। আরও কিছু জামা কাপড় ওর জন্য অর্ডার করা আছে, তাহলে চলো যখন জামা কাপড় আসবে তখন তোমরা দেখে নিও মায়ের vlog। আর আজকে আমি নিজের জন্য একটা অর্ডার করেছি জিনিস, যেটা ওর বাবাকে দিয়ে করিয়েছি। এমনি তো সবসময় আমি আমার থেকেই পেগুলো করতে থাকি, তা আজকে ওর বাবাকে লিঙ্ক দিয়েছি, তুমি অর্ডার করে দাও তো একটা বেডশিট, আমার খুব পছন্দ হয়েছে। তো আসুক তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাই হোক, অনেক কথা বললাম, vlog শেষ করার সময় হয়ে গেল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি vlog এর সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পুরনোরা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। এই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে কারণ এই পিস লিলি গাছটাকে বারান্দায় রাখা হয়েছে, তোমাদের দেখিয়েছিলাম। তো চলো টাটা, আর কথা বলছি না, অনেকগুলো কথা বললাম। বাবা টাটা করে দাও, good night.
Tata, good night.